এখানে জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, যেগুলোর আন্ডারে আপনি এরকমের একাধিক কি বলে কাজ করতে পারেন খুব সহজেই। এটাও খুব সুন্দর আছে, এটা ডাউনলোড করে নিই। তো এখানে আমরা নতুন একটা প্রম্পট পেস্ট করে দিই। হ্যাঁ, কার্ড কন্ট্রোল ভি, দেন এটা ক্রস করে জেনারেটে ক্লিক করে দিলাম। এটা আনকমন আসছে, একদমই আনকমন বলতে পারেন। এইটাও কিন্তু শাটার স্টকে অ্যাপ্রুভ হবে না, কারণ এখান থেকে একটু প্রবলেম আছে, এখান থেকে একটু প্রবলেম আছে। এই প্রবলেমগুলোর কারণে এটা অ্যাপ্রুভ হবে না। এটা হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। তো আজকের ভিডিওতে আপনি যদি দেখতে পারেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি অনেকগুলা প্রম্পট জেনারেট করছি, যেই প্রম্পটগুলো থেকে আমি এখন বসে বসে আপনার ভেক্টরের জন্য ইমেজ বানাবো আপনাদের সাথে নিয়ে। ভাবলাম কাজ করব, তো আপনাদের সাথে নিয়ে কাজটা শুরু করি। হ্যাঁ, তো আমি কিন্তু মেইনলি আপনাদের ফ্রি Ai দিয়ে কাজ করি। হ্যাঁ, ফ্রি যেগুলো এআই আছে ওগুলো দিয়ে কাজ করার চেষ্টা করি। আইডিওগ্রাম, আমি এখন আইডিওগ্রাম থেকে আমি এখন আমার প্রম্পটটা, কাঙ্ক্ষিত প্রম্পটটা দিব ওকে, দিয়ে আমি আমার রেজাল্টটা বের করে নিব আপনাদের সাথে সাথে নিয়ে। তো এখানে ডিসক্রাইব আছে, তো এখানে আমি এটা পেস্ট করে দিতেছি। আমার নেটটা একটু স্পিড স্লো। তো এখানে জেনারেট একটা ক্লিক করে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু জেনারেট, দেখেন জেনারেট হওয়া শুরু হয়ে গেছে একটু। তো এভাবে করে আপনারা জেনারেট করতে পারেন। আর আমি গত ভিডিওতে বলছিলাম আপনাদের যে আপনারা যদি চান তবে এই প্রম্পটগুলো কীভাবে আনলিমিটেড প্রম্পট বের করি, তো এই ট্রিক্সটা আপনাদের ফলো মানে দিব। তো আপনারা ফলো করে আপনারা আমার মতো কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো একটা ডাউনলোড নিয়ে আসতে পারেন। ঠিক আছে, তো এই ট্রিক্সটা যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। হ্যাঁ, তাহলে আমি এই ট্রিক্সটা আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আনলিমিটেড প্রম্পট বের করা যায় ইমেজ থেকে। হ্যাঁ, তো আমি কিন্তু এই ইমেজগুলো দিয়ে আমি কিন্তু এগুলো Adobe Stock থেকে নিয়েছি। হ্যাঁ, এই যে আপনাদের দেখাই, এই যে এই ফোল্ডার না, এই ফোল্ডারটার নাম মেবি, ওকে, এই ফোল্ডারটা, হ্যাঁ, এই ফোল্ডারটার যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন না, এই ইমেজগুলো কিন্তু আমি সব Adobe Stock-এর কন্ট্রিবিউটর থেকে ডাউনলোড করছি। হ্যাঁ, তো ডাউনলোড করে সেইগুলো থেকে আমি প্রম্পট বের করছি। এবার সেই প্রম্পটগুলো থেকে আমি ইমেজ তৈরি করব। ঠিক আছে, যারা আমার সাথে ছিলেন বা গত আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে কীভাবে এভাবে তৈরি করি, আমি ইমেজগুলো ডাউনলোড করি, সব প্রসেস কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। তো যারা আমার পাশে থাকবেন বা পাশে আছেন তারা এগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে তবে একটা করে লাইক করে আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সাবস্ক্রাইব যদি ভালো লাগে, যদি আমার মনে হয় যে আমি সাবস্ক্রাইব ডিজার্ভ করি, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানে মাঝে মাঝে এরকম প্রবলেম হলে এরকম পেজটা রিলোড করে দিবেন। আর আমি দ্বিতীয় একটা ট্যাব নিয়ে নিলাম, ওইখানটায় আমি আইডিওগ্রামটা ওপেন করে নেই, বা তিন চারটা ট্যাব নিয়ে নেবেন এখানে। হ্যাঁ, তিন চারটা ট্যাব নিয়ে কি করবেন, এই কাজগুলো করবেন। তো আমি এখানে আর তিনটা ট্যাব নিতেছি এবং এখান থেকে একটা প্রম্পট কপি করতেছি। ওকে, আমার স্ক্রিন রেকর্ডার অন করা, যার কারণে একটু কম্পিউটারটা একটু স্লো করতেছে। হ্যাঁ, এই যে দেখেন এখন ঘুরতেছে এখানটায়, পেজটাই ঘুরতেছে, কি বলবো আর। ওকে, এটা চলে আসছে, আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে জেনারেটরটা ক্লিক করে দেই। আমার জেনারেটর শুরু হয়ে গেছে। এখানের পেজটা চলে আসছে। তো আমি এটাও একটা আপনার প্রম্পট পেস্ট করে দিই, দেখা যাক কোন জায়গা থেকে কিরকমের রেজাল্ট আসে। হ্যাঁ, তো এবার একটু ওয়েট করি। আমরা দেখতে পাচ্ছি যে এই পেজটা একটু সমস্যা করতেছে। ওকে, আমরা আরেকটা ট্যাব নিয়ে নিই। তো আপনারা এখানে বেশ কিছু জিমেল তৈরি করবেন, যে জিমেলগুলো দিয়ে আপনি এই কাজগুলো করতে পারেন। হ্যাঁ, খুব সহজেই। আমি আনলিমিটেড ট্রিক্স বলে দিলাম। হ্যাঁ, ওকে, এটা আসুক। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। হ্যাঁ, বারবার রিমাইন্ড দেওয়ার কারণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করেন না, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা আমার কাছে খুবই খুবই খারাপ লাগে। তো আমরা একটা একটা করে ওপেন করা শুরু করি যে কোনটা থেকে কেমন ইমেজ দিয়েছে। এটা অলরেডি করতেছে, আমাদের জেনারেট কমপ্লিট, দেখা যাক। ওকে, ওকে, আমাদের কিন্তু দেখেন এখানে চারটা ইমেজ, চারটা ভেক্টরের জন্য ইমেজ দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু খুব সুন্দর এসেছে, আমি এটা ডাউনলোড করে নিব। দেন 2 নাম্বারটা দেখি কেমন আসছে। দেখি, এটা একটু প্রবলেম আছে, আর সব ঠিক আছে। তবে এটা একটা ম্যানুয়ালি আমি এই করে নিব, কাজ করে নিব। আর এটা ওকে, একদম একদম ওকে। দেখেন এটা আমি চাইলে এটার ভেরিয়েন্ট আরও দুটা বানিয়ে নিতে পারি, কারণ এটা খুব সুন্দর আসছে, বুঝছেন। আর দেখি এটাও খুব সুন্দর আসছে। আমি এই ফাইলটা ডাউনলোড করে নেই। ওকে, আমি একটা কাজ করি, এই ফাইলটা দুটা ভেরিয়েন্ট বানাই আর রিমিক্স করি, একটা রিমিক্স করলেই হবে। রিমিক্স রিমিক্স করে আর তারপরটা বানিয়ে ফেলি। তো এটা রিমিক্স করে দিলাম। আর রিমিক্স করলে আপনারা জানেন যে একটা ফাইলই আবার ওইটা ওইরকমের কিছুটা রিজেনারেট করে দিবে। হ্যাঁ, আমাদের তো এইখানটায় দিয়েছে। ওকে, ডান। এটা কোয়ালিটি খুব সুন্দর আছে, ডাউনলোড করে নিলাম, এটাও ডাউনলোড করে নেই। আচ্ছা, এই দুইটার মধ্যে থেকে একটা নিব আমি। আচ্ছা, এইটা নেই। হ্যাঁ, বগেটটা খুব সুন্দর দিয়েছে। তারপরে আমি এখানে আরেকটা নতুন প্রম্পট পেস্ট করে দিই। আপনাদের কাছ থেকে কাট করা এবং এখান থেকে আপনি স্ক্রিপ্টের মাধ্যমে এটা করতে পারবেন, কিন্তু আমি বলবো ম্যানুয়ালি কিছু করবেন, ম্যানুয়ালি না করলে একদম কেমন মানে আপনার ফাইলটা ওইরকমের আপনি পাবেন না, ঠিক আছে। এখানটাও জেনারেট হয়ে গেছে, বাট আসার মতো পাইনি। এইটা একটু দেখি, এটা একটু কেমন জানি ফাইল চাইছিলাম বার্ড, কিন্তু আসে নাই বার্ড। যাই হোক, এটা বাদ, আমাদের নতুন আরেকটা প্রম্পট পেস্ট করি। আচ্ছা, এখানে সিলিউট এ ব্ল্যাক, আমি একটু এটা কাস্টমাইজ করে দিয়ে দেখি। A black silhouette of bird.
আচ্ছা, এইগুলো বাদ দিয়ে আমরা এটুকু জেনারেট করি, দেখি পরেরটা দেখি। পরেরটা জেনারেট হয়েছে। তো আপনারা এখানে কিছু কিছু এখানে জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, যেগুলোর আন্ডারে আপনি এরকমের একাধিক কি বলে কাজ করতে পারেন খুব সহজেই। এটাও খুব সুন্দর আছে, ডাউনলোড করে নিলাম। এখানটায় আমি কন্ট্রোল ভি দিয়ে এখানে নতুন একটা প্রম্পট পেস্ট করে দিলাম। তো আমি প্রথমটা চলে যাচ্ছি, প্রথমটা মেবি হয়ে গেছে। মাঝে মাঝে এটা আইডিওগ্রাম দিয়েও সমস্যা হয়, যে আইডিওগ্রামের কারণেও মানে অনেক মানুষ যখন প্রেশার, এখন কিন্তু 8:10 বাজে, দেখেন ঘড়িতে সময় এখন 8:10, এই জন্য মানুষ এখন অতিরিক্ত অ্যাক্টিভ, যার কারণে এই সাইটটাও একটু স্লো করতেছে। হ্যাঁ, তো এটা একাধিক প্রবলেম আছে, এগুলো কিন্তু শাটার স্টকে আপনার অ্যাপ্রুভ করবেন না। একটা আপনাদের টিপস দিয়ে দিলাম, এগুলো শাটার স্টকে অ্যাপ্রুভ করবে না। হ্যাঁ, তো আপনারা একটু খুব সাবধানে দেওয়ার চেষ্টা করবেন। অ্যাডোবি স্টকে আপনার নিবে, কিন্তু শাটার স্টকে এটা একটু প্রবলেম করবে। আচ্ছা, বুঝতে পারছি এই জিনিসটা। এটা আমরা ডাউনলোড করে নিই, দেন এটা ডাউনলোড করে নিই। তো এখানে আমরা নতুন একটা প্রম্পট পেস্ট করে দিই। হ্যাঁ, কার্ড কন্ট্রোল ভি, দেন এটা ক্রস করে জেনারেটে ক্লিক করে দিলাম, দিয়ে জিমেলটা ওপেন করি। এখানটা জেনারেট হয়ে গেছে, দেখি কেমন আসছে। এই যে চলে আসছে এক নাম্বারটা, ডাউনলোড করে নিলাম। দেন দুই নাম্বারটা, ওটা আনকমন আসছে, একদমই আনকমন বলতে পারেন। এইটাও কিন্তু শাটার স্টকে অ্যাপ্রুভ হবে না, কারণ এখান থেকে একটু প্রবলেম আছে, এখান থেকে একটু প্রবলেম আছে, এই প্রবলেমগুলোর কারণে এটা অ্যাপ্রুভ হবে না। এটা বাদ, যেগুলো ক্লিয়ার না যেই ভেক্টরগুলি, ওগুলো আমরা নিব না, আমাদের দরকার নিট অ্যান্ড ক্লিন। কারণ আমরা এগুলোকে এখন স্ক্রিপ্টের মাধ্যমে কি করব, স্ক্রিপ্টের মাধ্যমে আমরা এগুলোকে আবার নতুন ভাবে আমরা কাজ করব। হ্যাঁ, আচ্ছা দেখি, আচ্ছা এইটা পার্ট দিয়ে দিই শুধু, দেখি। অন হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে ভুলে গেছি, এটা দিয়ে দিতে হবে on white background, on white, এটা আসবে একদম ইয়া। আচ্ছা দেখি কেমন দেখ আসুক। এটাও জেনারেট কমপ্লিট। দেখছেন অনেকগুলো ট্যাব নেওয়ার ফলে কি হবে, আপনার কাজটা দ্রুত হবে। ওকে, দেখা যাক এটাকে কাজ করার পরে কি রকমের থাকে। আপাতত সেভ করে ফেলি। এটা নিব না, এটাও নিব না, দেন এটাও নিব না। আমরা এখানে একটু ড্রটা বাদ দিয়ে দিব। A silhouette of a forest scene with a plum tree on hill.
ওকে, তো আমাদের দেখা যাক কীরকম ফাইল দিয়েছে সে। এই যে ফাইলগুলো আমাদের ট্রি ট্রি টাইপের ফাইলগুলো দিয়েছে, আমি এটা ডাউনলোড করি। এটা আনকমন পুরাই, দেখেন পুরাই আনকমন। এইসব জিনিস ভালো লাগে আমার কাছে। আচ্ছা দেখি এটা, এটা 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 দেখছেন একটা ফাইল ভালো দিছে, বাকি ফাইলগুলা ভালো দেয়নি, বুঝছেন? ওকে, তো আমরা এখানে আরেকটা কাজ করি, এখানে আরেকটা প্রম্পট পেস্ট করে দিই। হ্যাঁ, তো দেখবেন যে প্রম্পটটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নতুন ক্যালমা শুরু হয়ে যাবে, মানে নতুন কাজ শুরু হয়ে যাবে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে জেনারেট একটা ক্লিক করে দিলাম, থাকুক আমরা এরকমের। ওকে, তো আমাদের জেনারেট হোক, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। ওকে, দেখেন আমাদের কিন্তু জেনারেট করা হয়ে গেছে এবং ফাইলগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। আমি ডাউনলোড করে ফেলি। হ্যাঁ, একটা ডাউনলোড করা শেষ। এবারে আমরা আমাদের দ্বিতীয় ফাইলটি ডাউনলোড করব। তো আমি দ্বিতীয় ফাইলটা ডাউনলোড করি। দ্বিতীয় ফাইলের কোয়ালিটিটা একটু খারাপ, কারণ এই সব জিনিসে নিয়ে একটু ঝামেলা আছে। দেন এটাও ঝামেলা আছে। তো ঝামেলা যেগুলো আছে ওগুলো আমরা নিব না। হ্যাঁ, আমরা চেষ্টা করব নিট অ্যান্ড ক্লিন ফাইলগুলোকে নেওয়ার, কারণ ওই ফাইলগুলো নিলে আমাদের পরবর্তীতে কাজ করতে প্রবলেম হবে, অনেক জায়গায় প্রবলেম হবে। হ্যাঁ, তো আমরা দ্বিতীয়টা চলে আসলাম। এটা একটু দেখেন, নিই, এটা পরে কাজ করার পরে দেখা যাক কীরকম হয়, কীরকম আসে। এটা ঠিক আছে। গিফট বক্স আমি এটা আরও রিমিক্স করে ফেলব, কারণ এইসব জিনিস ডাউনলোড হয়। আপনারা এইসব জিনিস আপনারা বেশি বেশি আইডিতে রাখবেন। হ্যাঁ, আইডিতে বেশি রাখলে এগুলো বেশি ডাউনলোড হবে। তো এটাও রেখে দিই। কাজ করার পরে দেখা যাবে কিরকমের আসে ফাইল। এই দেখেন জেনারেট করা শেষ হয়ে গেছে, কিন্তু খুব দ্রুত, এখন কিন্তু খুব দ্রুত দিচ্ছে। এত সময় কিন্তু দ্রুত দেয়নি, কিন্তু এখন খুব দ্রুত দিচ্ছে। আচ্ছা, আমার বার্ড আইকন দিচ্ছে, বার্ডের আইকন এগুলো আমরা ইলাস্ট্রেশন আপলোড করতে পারি, সমস্যা নেই, এগুলো ডাউনলোড করে ফেলি। দেন আমরা ইলাস্ট্রেশন ক্যাটাগরিতে আমরা এগুলো ছেড়ে দিব। দেখেন আপনি ফাইল তৈরি করলে আপনার এটা কোনো না কোনোভাবে চালানো যাবে। তো এইখানে ফাইল এভাবে তৈরি করতে থাকেন, যেখানে যেভাবে দেখাইছি। তো এটা আমি একটা, আচ্ছা এটা আমি প্রম্পট জেনারেট করি, দেন এটা দেখি কতটুকু হয়েছে। এটা মেবি হয়েছে, জেনারেট কমপ্লিট। ওকে, হ্যাঁ, এখানে আমাকে দিছে এই রকমের ফাইল, ঠিক আছে, যেগুলো দেখি আমি এইগুলা ইউজ করতে পারি কিনা। না, এগুলো ইউজ করা যাবে না, এগুলো বাদ। তো আমি এখানে কি দিলাম, বক্সিং, আচ্ছা এতটুকু আমি দিই, on white background, on white background, on white background লিখে দিলে আপনার এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আসবে, ঠিক আছে। এই যদি এখানে আরো আমাকে চারটা ভেরিয়েন্ট তৈরি করে দিল, তো আমি তো চেয়েছিলাম হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, যাই হোক এগুলা আমি কাজে লাগাতে পারবো, এটাও কাজে লাগাতে পারবো, নো প্রবলেম, এটা ঠিক আছে। হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করেন। আমি এখানে প্রম্পট জেনারেট করছি তখন হোয়াইট ব্যাকগ্রাউন্ড মেবি দেওয়া হয়নি। এটা আমাদের ইমেজের ক্যাটাগরিতে নিব, এটাও দিব ইমেজের ক্যাটাগরিতে। এই দুইটা ফাইল দেখি, এই দুইটা ফাইলের মধ্যে প্রবলেম আছে, এই ফাইলটার মধ্যে এই যে প্রবলেম আছে, এই ফাইল প্রবলেমের কারণে আপনার এই ফাইলগুলো অ্যাপ্রুভ করবে না। আচ্ছা, তো এভাবে করে আপনারা ফাইল বানান। দেখেন আমি আর কিন্তু অনেকগুলো ফাইল হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।